দেখেন আজকে দেখা যায় নাকি না। হ্যাঁ, কি এনেছি আজকে আপু, আপনাদের মন খুশি হয়ে যাবে। ভেলভেটের অনেক সুন্দর একটা কুর্তি এনে দিয়েছি, যেটা কিনা আপনারা সিঙ্গেল পাবেন। যে যত শাল আপুর থেকে নিয়েছেন সবকিছুর সাথে এটা দিয়ে পড়তে পারবেন। খুব স্মার্ট রাখা হয়েছে ডিজাইনটা। আচ্ছা সরে যাও। কারা কারা আছেন জয়েন করেন, আমাকে বলেন যে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন নাকি না। ভেলভেটের একটাই কুর্তি দিচ্ছি আপনাদের। এবং আচ্ছা আগে দেখেন তো দেখা যায় নাকি না, সব কথা বলতেছি এখানে তো লাইভে কোনো কমেন্ট আসে না, কিছুই আসে না। চলতেছে, দেখা যায়, ওই তো আসছে স্নেহা আপুর কমেন্ট সবার আগে আসছে। আচ্ছা ঠিক আছে, বলেন আজকের কুর্তিটা কেমন? বলেছি না যারা এই শাল নিয়েছেন তাদের জন্য সাংঘাতিক হবে। হ্যাঁ, ভেলভেটের একটা কুর্তি কিন্তু মানে লাগে কাজে। যত আপুরা শাল নিয়েছেন বা যত কিছু নিয়েছেন, আমাকে একটু ডিফারেন্ট কালারের শাল টাল দিও তো। এই যে এটা রাখো তোমার কাছে। ও হো, ওই ড্রেসটা ওইখানে রাখছো, আজকে তো আরো জিনিস আছে দেখানোর। আচ্ছা আপনাদেরকে আজকে আমি খুচরা খুচরা বেশ কিছু জিনিস দেখিয়ে দিব। শাল কোনোটা নতুন পাবেন না, কারণ আমি বলেছি আমাদের শালের লাস্ট লাইভ হয়েছে আর আমাদের ওভারকোট শেষ। হ্যাঁ, সো আমাদের শোরুমের যে ওভারকোট ডিজাইনটা আছে এটা 10-12 জন করে পাবেন। আমি জাস্ট হাতে ধরে দেখাবো, যে আপু ভাগে পান নিয়ে নিয়ে এবং জয়েন করে ফেলেন। হ্যাঁ, আমি আজকে এই ভেলভেটের কুর্তিটার যে প্রাইজিং দিব, মানে সব মানুষ নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এবং কুর্তিটা দেখেন আপু কি সুন্দর স্মার্ট। এর সাইড অফ সবগুলার, নাকি আমারটা বন্ধ করছে দেখো তো, ওই ডিসপ্লেটা দেখো।
Side off.
ও সাইড অফ না, তার মানে একটু সেমি আনারকালির মতো করে ওরা মেক করছে। হ্যাঁ, তো যাই হোক জিনিসটা সুন্দর। এই যে দেখেন, এটা আপনারা শোরুমের এই ডিজাইনের, এটা আজকে এটা খুচরা আছে আপু, এই 10-12 পিস, এগুলোর কোনো ছবি পোস্ট হবে না, আপনারা এটা নিয়ে ফেলতে পারবেন। ওই দেখেন প্যান্টটা কি সুন্দর, কাছে নাও, কাছে না নিলে বোঝা যাবে না। আজকে ফেসবুকের অবস্থা আমি জানি অনেক অনেক ডেঞ্জারাস থাকবে, বাট আমার কোনো সমস্যা নাই, এমনি ফেসবুকে 2 দিন থেকে যাতা অবস্থা। এই যে আমাদের অনলাইনের ওভারকোটটা কিন্তু শেষ। হ্যাঁ, এটা আমাদের শোরুমের ডিজাইনটা, যেটা অনেক সুন্দর। এখানে বোরখার আরেকটা পাথর ব্যবহার আছে, এটা আমি হাতে ধরে দেখিয়ে দিব, যে যেটা নিতে পারেন। হ্যাঁ, যে যেটা নিতে পারেন। আচ্ছা আমি এখন স্টার্ট করে দিচ্ছি, because আপু খুব শর্ট লাইভ হবে। তুমি বাইরে দাঁড়াইছো কেন? ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে? আরে আচ্ছা, খুব সুন্দর আপু, জাস্ট ওয়াও। আচ্ছা আপুরা স্টার্ট করি। হ্যাঁ, আসিফ আমাকে আগে একটা শাল দাও, একটু ধারণা দেই। আচ্ছা শুনেন আপু, আমার এটা খুবই ছোট লাইফ, তো আমার আবার আজকে শোরুমে যেতে হবে। হ্যাঁ, সো এটার সাথে হচ্ছে কি আপনারা কুর্তিটা, এই যে আমি যে কুর্তিটা পরা আছি জাস্ট একটাই কালার, এটা ব্ল্যাকের মধ্যে রাখা হয়েছে যেন আপনারা পরতে পারেন। পিছন পিছন সবকিছু খুব সুন্দর, বাট সব থেকে মজার কাহিনী হবে, দেখি এই শালটা দিয়ে কেমন লাগে। মানে আমার সব শালগুলো একবার গায়ে দিয়ে দেখতে হবে, হ্যাঁ, যে কোন শালে কিরকম লাগে না লাগে, প্রত্যেকটা ডিজাইনে কিরকম লাগে না লাগে, এটা আমার একবার চেক দিতে হবে। এই দেখেন এই ডিজাইনটাও সুন্দর, তাই না? যারা যারা শাল নিয়েছেন সবাই একদম আজকে মানে জিতে যাবেন। আপু কালকের পার্পেল ড্রেসটা কি সোল্ড? হ্যাঁ ওটা সোল্ড আপু, ওগুলো তো আমি দেখেন আপু, ওগুলো আমি লাইভেই বলেছি না, ওই ড্রেস 3150 কেন, ওই ড্রেসের দাম যদি 3500 টাকাও দেওয়া হতো কথা রাখতো না মানুষ, কারণ মানুষ জানে যে ওইগুলো 12-15 হাজার টাকার ড্রেস। মানুষ 4000-এও যদি আমি এটা দিতাম মানুষ এটা নিয়ে যেত, because ওটার জিনিস এমনটা আপু, ওটা কালকে দুপুরেই শেষ, ওইটা তখনই শেষ।
শেষ
সকালবেলা 150 কাস্টমার কল দিছে,
150 কাস্টমার কল দিছে কেন?
কল দিছে ওই ড্রেসের জন্য।
ড্রেসের জন্য।
তোমরা কি বলছো?
আপু এক্সট্রিমলি সরি, পসিবল না।
হায় আল্লাহ, আপনারা তো আমাদের
10 মিনিট অর্ডার, ওই যে যেটা ফিল আপ করা, 10 মিনিট অর্ডার ফিল আপ হয়ে গেছে।
হায় আল্লাহ, যাক ভালো হয়েছে। যারা যারা পাইছে এই ড্রেস হাতে পাইলে মানে মানুষ ক্রেজি হয়ে যাবে যারা পাইছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন না এখন না, আমি সিরিয়ালি শুরু করি।
ওকে,
আচ্ছা আমি স্টার্ট করে দেই। হ্যাঁ এইটা দাও, এটা আমি একটু বলি আপনাদের কি ড্রেস রিপিট আসছে না আসছে, শুভ শেয়ার করে দাও, শেয়ার করে দাও,
বলে দিন।
রেডি আছে, রেডি আছে,
করে দাও। আমি শুধু একটু আপনাদেরকে শুরুতে জানিয়ে দিই, হ্যাঁ, কারণ আমি এখন লাইভ স্টার্ট করছি। আপনাদের 890 না নাকি 990?
900, হ্যাঁ 990।
990 টাকার আপনাদের এই ড্রেসটা কিন্তু আপু চলে আসছে। হ্যাঁ এটা অনেক ফেমাস ড্রেস, এটা পিছে নিয়ে নাও কালার আরেকটা। আমি খালি একটু হাতে ধরে আপনাদের জানিয়ে দিচ্ছি যে এটা আসছে, বাকি আমি আর কিছু করতে পারবো না, আপনারা আমার পেজে গিয়ে দেখে নিয়েন। Because আপু আমার এখন ভেলভেটের শাল মানে কুর্তিটা দেখাতে হবে। এই যে এটা চলে আসছে, ঠিক আছে, আর 990 টাকা 2 পিস, প্রাইস will be 990 টাকা।
হ্যাঁ,
একটু আমাদের পেজে আজকে বৃহস্পতিবার দুপুর 2টায় গেলে আপনি এটার 3 মিনিটের একটা ভিডিও পাবেন আপু, সেখানে দেখে অর্ডার করে নিন। আপু কুর্তিটা অনেক সুন্দর, আরে সাংঘাতিক, আমার কুর্তি সবাই নিতে পারবেন আজকে, অনেক অনেক অল্প প্রাইস রেখে দাও আসিফ, অনেক অল্প প্রাইস আপু, অনেক অল্প প্রাইস। প্রাইস শুনে আমার নিজের মানে ঈদ লেগে গেছে কুর্তির। এটা রেখে দিলাম, হ্যাঁ আপনারা দেখে নিন, জাস্ট এটা দেখাই আমি আমার কুর্তিতে চলে যাব।
দুপুর 2টার ভিডিওতে।
দুপুর 2টায়, আজকে দুপুর 2টায় গেলে পাবেন। মানে এটা আমাদের অনেক হিট ড্রেস তো, এটা খালি আমার মুখে বললেই হয়েছে যেটা আসছে, আর কিছু করা লাগবে না। এটা শুধু এই যে বলে দিলাম এতটুকুনি ইনাফ, বাকিটা একটু ভিডিও দেখে নিন, ঠিক আছে? এই যে আচ্ছা, ভিডিওতে যারা যারাই আছেন প্লিজ একটু লাভ অথবা একটু লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? যারাই এসে জয়েন হয়েছেন একটা লাভ অথবা না না দরকার নাই এগুলো, একটা লাভ অথবা একটা লাইক একটুখানি দিয়ে দিয়ে এটা দুপুর 2টায় চলে যান। ওকে, এখন আসো সব শাল নিয়ে। আমাকে এটা দিও, আমাকে হচ্ছে যে শালটা, হ্যাঁ একদম শুরুর মতো করে শুভ রেডি করো তুমি আমাকে, এটা একদম স্টার্ট যেভাবে করছিলাম ওভাবে। আচ্ছা আপুরা এখন হচ্ছে স্টার্ট করছি, হ্যাঁ কুর্তির প্রাইস এবং সব শালগুলো তো কোনোটা নতুন না, যত আপুরা আমাদের কাছে শাল অর্ডার করেছেন সবাই পেয়ে যাবেন। আমি আবারও বলেছি আমরা তো আর শাল আপনাদেরকে দিচ্ছি না, করছো দিয়ে দাও।
রেডি আছে।
সো আমি হচ্ছে এখন স্টার্ট করছি, যে যেটা নিতে পারবেন। আমি আগে শালগুলোর প্রাইসিং বলছি আর কুর্তিটাও একসাথে বলে দিচ্ছি। এইটুকুই তো লাইভ না, আজকে তো আর কোনো কিছু নাই।
হ্যাঁ, কিছু নেই।
হ্যাঁ, আজকে আর কিছু না। শালের দাম আপনারা সবাই জানেন, শুরু করার আগে একটুখানি বলে দিই, শাল আমাদের কিন্তু ডেলিভারি পেন্ডিং এ আছে। হ্যাঁ, এই যে দেখেন এটার পিছনে পর্যন্ত কিরকম সুন্দর একটা ডিজাইন করা আর অনেক স্মার্ট ওয়েতে করা আছে, ঠিক আছে, ভীষণ স্মার্ট ওয়েতে করা। সো রেখে দাও আসিফ। আমি এখন আগে শালগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি এক এক করে, আর দেন হচ্ছে কুর্তিটা বলছি। না, আগে কুর্তি, সরি উল্টা করে ফেলছি, শাল তো সবাই জানেই দাম।
হ্যাঁ,
আচ্ছা, আমি আগে আপনাদেরকে কুর্তিতে কি আছে না আছে সেটা একটুখানি বলে দেই। হ্যাঁ, লাইভে যারা জয়েন হয়েছেন এসে হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিন। তোমার কাছে নাই?
এক পিস দিয়ে দেবেন আমাকে,
খুলে তো ফেলছি আমারটা।
সমস্যা নেই, মাপতেছি।
বডি লম্বা, হায় কিছুই মাপা না। আপু আপনার জন্য অনেক সময় ধরে বসে আছি, এই যে চলে আসছি।
বডি 50,
আপু শাল নিয়েছি, হাতে পাইনি, পাবে, পেয়ে যাবেন। আপু তোমার ড্রেস মানে কোয়ালিটি ড্রেস আছে, ভীষণ সুন্দর জামাগুলো আছে, thank you আপু।
বডি 50।
বডি 50 শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
দেখো কিন্তু 48 না তো?
না,
আচ্ছা আপুরা বডি আছে 50, এটা আপনাদের জন্য সুখবর।
লম্বা 44
হ্যাঁ, গ্রুপে একটা দিয়ে দিও।
দিছি।
যতগুলো আপু নিতে পারবেন। লম্বা, আচ্ছা লম্বা আছে 44 ইঞ্চ, বডি আছে 50 ইঞ্চি।
লম্বা 44,
বডি হচ্ছে 50 ইঞ্চি পাবো, লম্বা পাবো হচ্ছে গিয়ে 44 ইঞ্চ।
44।
আচ্ছা এটার মেকিংটা একটু দেখেন আপু, মেকিংটা একটু আনারকলি, সেমি আনারকলি স্টাইলে দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে সেমি আনারকলিগুলোর সাইড যেরকম অফ থাকে সেরকম দেয়া। আপনারা যারা এই যে এখন ঘুরতে যাবেন, ঠিক আছে, এখন তো ডিসেম্বর, বা অনেকেই কিন্তু স্বাভাবিক ডিসেম্বরে স্কুল টুল ছুটি থাকে, অনেক কিছুই হয়, অনেকের প্ল্যান থাকে ডিসেম্বরে।
আপু লম্বা 43 থেকে 4।
আচ্ছা লংটা আপনারা 43 ধরেন, হ্যাঁ 1 ইঞ্চি কম ধরেন, আর বডিটা 50 ধরেন। সো এই কালো কুর্তিটা থাকা মানে বুঝতেছেন কি পরিমাণ স্মার্ট, আপনার কিছু করতেই হবে না, আপনি এমনি পয়রা বের হয়ে যাবেন, আপনাকে স্মার্ট লাগবে। আপনি এটার সাথে এবার আমি খালি শালগুলো নিয়ে দেখাবো যে দেখেন শালগুলো নিলে কিরকম লাগে। নারায়ণগঞ্জে একটা শোরুম দেন, হ্যাঁ যদি কখনো সম্ভব হয়, আল্লাহ যদি চায় কখনো নারায়ণগঞ্জে দিব, আমার নারায়ণগঞ্জে দেওয়ার ইচ্ছা, বাকিটা জানি না। ওকে, সো এখন খালি আমরা একটু দেখে নিই কোথায় কি করা আছে। পুরো ভেলভেটটা দেখেন গলা থেকে আপনার এইখান থেকে সুন্দর করে ডিজাইন হয়ে এরকম স্টোনিং হয়ে এসেছে। অ্যান্ড আফটার that এখানে দুটো আমরা বাটন দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই সাইডে আপনার একটা বাটন, দুটো বাটন, মানে আপনি দুটো বাটন পর্যন্ত ওপেন করতে পারবেন, আফটার that open করা যাবে না। এবার দেখেন পুরো লং প্যাচ পর্যন্ত, ওয়েট, একদম এই যে সম্পূর্ণ নিচ পর্যন্ত আপনার একটা সাইড দিয়ে এই প্যানেল ওয়ার্কটা গিয়েছে, যেখানে মাল্টি কালারের স্টোন শেডিং করা আছে, ঠিক আছে, মাল্টি কালারের স্টোন শেডিং করা। আর এটা হচ্ছে আপু আমার আপুদের স্লিভস এর পোর্শনটুকুন, খুব সুন্দর আমরা এইদিকে স্লিভস পাচ্ছি, স্লিভস এর এখানেও এই ডিজাইনটা করা আছে, ঠিক আছে। এই যে দেখেন দোনোটা স্লিভস।
স্লিভসটা খুব সুন্দর হয়ে গেল না? আর এবার দেখেন আপু, আপনার ব্যাক সাইডে ভীষণ সুন্দর করে বড় একটা ডিজাইন করা আছে, যেটা আপনার ফুল কুর্তিতেই করা। নেন, আমার কুর্তি দেখানো শেষ। তার মানে বডি পাচ্ছি আমরা 50, লম্বা পাচ্ছি 43-র মতো ধরে।
43 থেকে 4।
এই হচ্ছে আপনার ফুল কুর্তিটা। এখন খালি আমরা প্রাইস গুলা বলবো না। শুভ, তুমি একটা রেডি করো, ওই যে যেগুলো নিউ। নারায়ণগঞ্জে একটা আউটলেট দেন। দিব, পাইতে তো হবে আপু। নোটিফিকেশন দেওয়া মাত্র চলে আসছি। ভেলভেট কুর্তি নিয়েছি আপু, ভেলভেট কুর্তি কখন নিলেন?
হ্যাঁ,
আমি তো কুর্তি আনলামই এইবার। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কোনটা কোনটা নিয়েছেন?
না এটা না, সরি, আগেরগুলা।
ও আচ্ছা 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 আচ্ছা, ওয়ান পিস গুলো না, ওয়ান পিস গুলোর কথা বলছেন, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা কারচুপি নিয়েছেন, আচ্ছা ওকে। বাট এইটা হচ্ছে বেসিক্যালি কুর্তি। সো আসেন আমি এখন এক এক করে, হ্যাঁ বললাম তো দিয়ে দিতে, এই শালা বেটা এখনো দেয় না, মনটা চাই রে। আল্লাহ, সবাই নারায়ণগঞ্জে শোরুম দেন লিখতেছেন কেন? এখানে শোরুমে কিছু হচ্ছে না। আপুদের ড্রেস দুটো আজকে হাতে পেয়েছি, অনেক ভালো, দারুণ কোয়ালিটি। শারমিন ন্যান্সি আপু, thank you so much, thank you so much. Okay, আমরা এবার একটু আপনাদেরকে প্রাইজিং এর জিনিসটা বলি। হ্যাঁ, আমি এটা একটু দাঁড়ান লাগিয়ে দেখাই আপনাদের। এবার এক একটা শাল একদম রেডি রাখো তুমি।
এটা পুরানো, এটা নতুন।
তোমার ইচ্ছা। দাঁড়ান, এটা একদম আমি না গলা পর্যন্ত জিনিস লাগাইলে আমার দম বন্ধ লাগে, আমি পারি না একদম। না না, ফুল ওপেন করা যাবে না, এটি একটু আগে বলে দিলাম। নারায়ণগঞ্জে শোরুম চাই। ওরে বাবা, জীবনে না এই প্রথমবারের মতো লাইভে জয়েন হলাম। ও আমি গলা বন্ধ করে পড়তে পারি না, আমার গলা ফাঁস লাগে। আচ্ছা ঠিক আছে, একটা খোলা রাখি। ওকে আসেন, এই দেখেন, এই শাল আমার পেজের প্রায় 1500 মানুষের কাছে আছে। এখন কি আপনি যদি শুধু এই কুর্তিটা নেন, আপনার পুরো দমে একটা সেট হয়ে যাচ্ছে, তাই না? এই শালের প্রাইস আছে শুধুমাত্র 1350 টাকা।
1350,
আপু আমাদের কিন্তু নতুন কোনো ডিজাইনার লঞ্চ হবে না। আপনি যদি এখন এটা অর্ডার করেন, 7 দিন সময় দিবেন, 7 দিনের মধ্যে আমরা ডেলিভারি করে দিব। কারণ আপু আমাদের হিউজ অর্ডার, আপুদের হিউজ অর্ডার। সো আমাদের এই জন্য নতুন কোনো শাল, নতুন আমাদের লঞ্চিং শেষ শালের লাস্ট লাইভ আমি গত পরশুদিন করে দিয়েছি। এখন হচ্ছে আপনি এখান থেকে আপনার যেটা মন চায় আপনি নিবেন। যেমন this one number 1 design 1350 টাকা।
1350,
এখন এই শাল যার আছে তার জন্য এই কুর্তি হচ্ছে পুরো একটা খাজানা। দেখেন পুরো শালের সাথে এই কুর্তি ম্যাচিং।
সেম।
জাস্ট মানে হ্যাঁ, এটা যারা এই কুর্তি নিয়েছে, শালটা নিয়েছেন, তারা আজকে কুর্তিটা অর্ডার দিয়ে দিয়েন। শুধু আমি আগে একটু শালগুলো দেখিয়ে দেই কেমন লাগে। হ্যাঁ, কুর্তির সাথে দেখেন প্রথম ডিজাইন শালের 1350 টাকা। এইটা যে নিবেন, এই যে শুধু এভাবে ছবি দিবেন। নেন আমি আমাকে হাইড করে দিলাম, শুধু এভাবে ছবি দিবেন, অন্য কোনো ছবি দিলে অর্ডার বোঝা যাবে না। লিখে দিতে হবে যে এই যে এই শালটা অর্ডার করলাম। আচ্ছা আমি অন্য আরেকটা শাল ধরে দেখাই, এটা কোনটা? ও এটা আমাদের নতুন শো স্টপার।
শো স্টপার।
হ্যাঁ এটা আমাদের এবারের আপু মাশাআল্লাহ অনেক সুন্দর। নারায়ণগঞ্জে হায় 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 হায়, আপনারা যেইভাবে নারায়ণগঞ্জের শোরুমের কথা, এরে শুভর বাচ্চা তোমারে সে ফোন রিঙ্গার টিঙ্গারে রেখে এখানে আসছে। আপু হবিগঞ্জে একটা, ও বাবা গো, হবিগঞ্জে কি আপনি কিনতে আসবেন শুধু? না, ওখানে কাস্টমার থাকতে হবে। আর নারায়ণগঞ্জের শোরুম দেন, শোরুম দেন আপুরা না করে আমাকে একটা জায়গা খুঁজে দেন। হ্যাঁ, একদম খুঁজে বলেন যে নেন আপু, এই যে এখানে জায়গা খালি আছে, আসেন, তারপর আসবো। আচ্ছা, মজা পরে সেটা। এবার এই ডিজাইনে আসেন, এটার প্রাইস হচ্ছে 1680 টাকা।
1680।
এটা শো স্টপার, ট্রাস্ট মি, আমি এতগুলো শালের মধ্যে এর নাম যদি শো স্টপার দেই কোনো রিজন আছে। হ্যাঁ, ভীষণ লেভেলের সুন্দর আপু এটা। এই যে এখানে বারিশের পুরো, এই যে দেখেন কাচের মানে পাথর যেটা সেটা বসানো। নর্মালি কি থাকে ভিতরে, ছেটা ছেটা সার্ভস কি থাকে না? সো এটা যারা পাইছেন লাকি। এটা 1680।
80 টাকা।
এটা অফিসে শেষ না?
হ্যাঁ,
এটাও শেষ। এটা অন লাইভের ডেতে মানুষ নিয়ে ফেলছে। এটা কাজে আছে, ওই 7 দিন পরে ডেলিভারি পাবেন, অর্ডার করে রেখে দিতে হবে। আমাদের কিন্তু আর কোনো শাল লঞ্চ হবে না। এই যে এখান থেকে যে যেটা নেয়ার সুন্দর করে অর্ডার করে রাখতে হবে। এটার বডিটা খেয়াল করেন, এইভাবে ছবিটা দিবেন।
80 টাকা।
1680 টাকা। হ্যাঁ আপু, কুর্তির প্রায় কুর্তি বলে দিচ্ছি আপু, আমি আগে একটু শালগুলো দেখিয়ে নিই। এটা আপনাদের এটার সাথে যেমন এই শাল যায় না, because এটা সাদা স্টোনের, বাট এটাও যদি কেউ নিতে চান 1590 টাকা প্রাইস আছে।
1590।
হ্যাঁ, 1590 টাকা। আপু শালগুলো অনেক সুন্দর, রেগুলার তোমার লাইভ দেখি অনেক ড্রেস নিয়েছি, শালটা অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা, যারা যারা লাইভে আছেন একটু লাভ লাইক দিয়ে দিন জাস্ট, হ্যাঁ হালকা করে একটা লাভ লাইক। এই যে এটার প্রাইস হচ্ছে 1590 টাকা, 1590 টাকা।
1590।
এটাও অনেক হিট আমাদের এবার মাশাআল্লাহ, বেশ মানে কয়েকটা ডিজাইন হিট।
হিট খাইছে। হ্যাঁ,
হ্যাঁ, মানে এমন না যে এক দুইটা, মানে বেশ কয়েকটা ডিজাইন আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক অনেক অনেক। রেখে দিলাম। না না, আমাদের রাজশাহী, আমাদের শুধু শোরুম হচ্ছে আপু ঢাকার উত্তরা, মিরপুর আর চট্টগ্রামে। ঢাকা, উত্তরা, মিরপুর, চট্টগ্রাম। আপু শোরুমে গিয়ে পারচেজ করা যাবে, শোরুমে গেলে আপনি আরো ডিজাইন পাবেন, হ্যাঁ, বাট এখানের অনেক শাল আপনি আর শোরুমে পাবেন না আপু, এগুলো অনলাইনেই নাই। দেখেন না বলছি 7 দিন সময় লাগবে অর্ডার করলে। এই যে এটা ব্র্যান্ড লোগোটা, প্রাইস আসবে 1590 টাকা।
1590।
হ্যাঁ, 1590 টাকা, 1590 টাকা, 1590 টাকা। এটা যে নিবেন এই যে স্ক্রিনশট এভাবে দিয়ে দিন। এটার কালার ক্যামেরায় আসে না, আমি জাস্ট খুব না না না, ওটা নিও না, নিও না, এটা খুবই অল্প আছে।
ও,
এই যে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা ব্র্যান্ড লোগোটা কয়েকটা, এটা কি, এটার হিসাব কি
এটা 1590। দেখতেছি, দেয় নাই মনে হয়।
এটা? ও এটা আমাদের 1280।
1280।
দেখেন এই শালের সাথে কিন্তু এটা যায়, আপনি কিন্তু যারা এই শালও নিয়েছেন আপনি কিন্তু এটার সাথেও এটা পরতে পারবেন।
ব্ল্যাক, এটা ব্লু।
দেখি, ও এই যে দেখেন আপনারা কিন্তু এই শালের সাথে এইটাও সুন্দর ম্যাচিং করে, কারণ পাথর এক।
সেম সেম।
সো এটা তো হিউজ মানুষের কাছে আছে। কত এই শালের প্রাইস?
1280।
1280 টাকা। নেন যারা নিবেন আমাদের, আমি আবারও বলছি আপু, আমাদের আর কোনো ডিজাইন লঞ্চ হবে না ভেলভেটের শালের। আপনারা এখান থেকে যার যেটা নেয়ার নিতে হবে, তাও আমাদেরকে অবশ্যই 7 দিন সময় দিয়ে অর্ডার করে রেখে দিতে হবে, ঠিক আছে? এখন অর্ডার দিবেন, আগামী সপ্তাহে আপনার হাতে ইনশাল্লাহ শাল থাকবে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু আমরা অর্ডার ক্লোজ করে দিয়েছি যে নতুন আর ডিজাইন লঞ্চ হবে না। রেখে দিচ্ছি, এটার সাথেও এই কুর্তি যাবে। এটা 1290, এটা 1290।
90।
হ্যাঁ, এটা ব্র্যান্ড লোগো ডিজাইনে করা, 1290। আপু অনেক সুন্দর আপু, এবারে সবগুলোই সুন্দর। হ্যাঁ এটা আমি নিয়েছি। আয়াত আপু কোনটা আগেরটা, ওই যে 1280টা, ওটা সবার কাছে আছে। আপু প্রিয় পেজ, প্রিয় আপু, প্রিয় dress, Nusrat Jahan, thank you আপু। এই যে দেখেন রেড কালার, এটা হচ্ছে সুন্দর সুন্দর লালটা। আপু তোমাকে সুন্দর লাগছে আপু, আমার কমেন্ট পড়ো না। এই যে আপু পড়েছি আপু। আপু কালকে শাল ও ওভারকোট রিসিভ করেছি আপু, প্রতিদিন কিছু নিয়ে আপু, জানেন আপু আপনার ড্রেস না নিলে ভালো লাগে না। ইশরাত আপু, আচ্ছা আপু আপনাদের চট্টগ্রামের শোরুম কোন জায়গায়? আপু এখানে ক্যাপশনে লেখা আছে দেখেন, পিন করা আছে পোস্টে, ওই যে দেখেন ফ্যাশনেবল ড্রেসেস লেখে মিরপুর শোরুম লেখা না, আপনি ওটাকে সি মোড়ে ক্লিক করেন পাবেন।
হ্যাঁ, মিরপুর।
এটা কত?
এটা 1290।
এটা 1290। হ্যাঁ এটা 1290, এটা নতুন লঞ্চিং করা ডিজাইন 1290। এই দুইটা ডিজাইন একসাথে দিবা দুটোটাই 1290, ঠিক আছে?
হ্যাঁ,
1290, 1290। আচ্ছা এটা আমি একটু বলি, এই শাল জাস্ট এটা কোনো 10-12 দিন না, ওই যে 7 দিনও না, এটা লাস্ট মানে দুইটা ডিজাইন মিলে আপনারা 5 5 10 জন পাবেন, এই শেষ। কারণ এটা আমাদের শোরুমে পাঠিয়ে দিতে হয়েছে, শোরুমে শাল নাই, শাল শেষ।
1480।
এই জন্য এটা ক্ষেত্রে কোনো, এই যে দেখেন প্রত্যেকটা শাল দেখিয়েছি, আমি বলেছি যে আপু 5 দিন সময় লাগবে ডেলিভারিতে, এটাই কোনো ডেলিভারি সময় নেই, আপনি আজকে অর্ডার দিচ্ছেন কালকে পেয়ে যাবেন। আর মোট কথা হচ্ছে এটার কোনো প্রি অর্ডারও যাবে না। এটা কত দাম ছিল?
1480।
1480, কারণ 1480 টাকায় প্রোডাকশন হাউস আমাকে এই জিনিস আর নামায় দিবে না, মানে ওটা অল্প কিছু বানায় দিছিল, দিচ্ছে ওই শেষ, মানে এটা তারা নামায় দিবে না, সোজা হিসাব। সো এটা যারা নিবেন, এটা ব্লু কালারটা 1480, এটা প্রাইস জিনিস হিসাবে অনেক কম।
1480।
আর এটা ব্ল্যাকটা, এগুলো পেজে ছবি পোস্ট থাকবে, আপনারা ওখান থেকে দেখেও অর্ডার করে দিতে পারবেন। আর কয়টা বাকি?
একটা।
ও আর একটা, এখন আমরা কুর্তির প্রাইসে যাব। শুভ রেডি রাখো যে ভেলভেট কুর্তির প্রাইস শুনতে চলে আসুন। আপু আজকে শাল হাতে পেয়েছি, অনেক সুন্দর, thank you.
লাইভ কালেকশন একসাথে থাকবেন সবসময়। আচ্ছা thank you আপু। আমি বোরখা নিয়েছি চট্টগ্রাম শোরুম থেকে, অনেক কিছু নিয়েছি। নুসরাত জাহান তাই, thank you so much আপু, thank you so much. আচ্ছা এটা দেখেন আপু, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে গোলাপ ডিজাইন, এটা 1350।
50।
হ্যাঁ, এটা 1350, এই ডিজাইনটা 1350। এটা পাথরের জন্য এটা একটুখানি আমাদের প্রাইস বেশি, মানে সমস্যা কি, এটা গোলাপ করা বাট অনেক জমাট বাঁধা ফুল, এটাকে যদি ছিটায় দিতাম তাহলে অনেক ভরাট কাজ মনে হতো, বাট এটা স্বাভাবিক। আমার অন্য শাল থেকে আপনি দেখেন এটার হিসাবে প্রাইস বেশি মনে হচ্ছে না ওগুলোর তুলনায়, বাট এটার কাজ মানে জমাট করা, এই জন্য আবার আমার কস্টিং বেশি। এটার প্রাইস আছে 1350।
50 টাকা।
আর লাস্ট ওয়ান 1480, এই যে 1480।
1480।
হ্যাঁ, এগুলো খুচরা, এগুলো জাস্ট মানে কয়েকজন ভাগে পাবেন। এখন আসেন কুর্তিতে। আপু ভেলভেটের 5টা নিয়েছি, হীরা আপু thank you, thank you. না মানে ভেলভেট তো আমার তো মনে হয় আমি যদি রাস্তায় কাউকে দেখি ভেলভেটের শাল পরা, এই আমাদের পেজের তো মাস্ক দেখবই দেখবো।
আমি দেখছি অলরেডি
ও তুমি দেখেও ফেলছো
আসার টাইমে আজকে।
আজকে? কোন শাল, কোন শাল?
এই যে শাল টু, শাল ওয়ান ব্ল্যাক, ওই যে 1280 টাকা।
ও 1280। আচ্ছা কি রেডি হয়েছে? মিথ্যা কথা বইলো না, রেডি করার পর হুঁ বইলো। আপু মিরপুর কত নাম্বারে আপনার শোরুম? আমাদের শোরুম মিরপুর, মিরপুর
DOHH 1 number gate,
1 number gate,
Shagufta
Shagufta something.
road, pick and pay.
এখানে লেখা আছে আপু Address, এখানে লেখা আছে অ্যাড্রেস, আমি নিজেই জানি না, আমি নিজেই অ্যাড্রেস ভুলে গেছি। রেডি? দাও আমাকে ইটা দাও, না ভেলভেট হ্যাঙ্গারটা দাও।
Velvet.
আচ্ছা ই করে দাও, করে দাও। ওকে, এখন চলে আসেন আমরা আপনাদের ভেলভেটের কুর্তিটার প্রাইসে চলে আসি, যে কুর্তিটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। হ্যাঁ, ভীষণ সুন্দর একটা কুর্তি যেটা আপনি মাল্টিপল ইউজে ব্যবহার করতে পারবেন। আসিফ এটার শালটা রেডি রাখবা হাতে, মানে এটা হচ্ছে আপনারা ধরেন আমাদের থেকেই কিংবা যত শাল কিনেছেন, অনেক সময় হয় না যে আপু শীতের সময় একটা ভেলভেটের একটা কামিজ বা একটা কুর্তি থাকতো, ওটা দিয়ে শালগুলো পরতাম। সো সেই কারণে আপনাদের জন্য একটাই কুর্তি দিচ্ছি, সেটা এই কুর্তিটা যেটা খুবই সুন্দর। আমি একবার লাস্ট ডিটেলস বলে দিই, এটা বলে দিলেই তো আমার শেষ না।
হ্যাঁ না, এই যে এটা আছে শোরুমের
না নেক্সট এরটায় এটা যারা নিতে পারবেন, এটার বডি আছে আপু 50 ইঞ্চি, আপনি আপনার সাইজ মতো চাপিয়ে নেবেন। লম্বা আছে 43 ইঞ্চেস, ফ্যাব্রিক হচ্ছে ভেলভেট, পুরো ড্রেসের সামনে পিছে হাতে এবং এইখানে এরকম করে ডিজাইন করা।
43।
আর একটা জিনিস, এখানে দুইটা বাটন ওপেন করতে পারবেন, হ্যাঁ পুরোটা কিন্তু ওপেন করা যাবে না। এখন আসেন এটার প্রাইস কত। ওকে, ভেলভেটের একটা কুর্তি আমার যতদূর মনে আছে গত বছরও আমরা আপনাদেরকে 1580 টাকা, মানে এটা একদম কোনো দামই না, একটা ভেলভেটের গজের কিন্তু অনেক দাম হয়, দিয়েছিলাম। আপনি বাইরে যান, পিঙ্ক সিটিতে যান, জাস্ট এই একটা কুর্তির দাম আপনার 5000 টাকা লিখে রাখবে ওরা। জাস্ট পিঙ্ক সিটিতে এটার দাম থাকবে 5000 টাকা, কিছুই থাকবে না, দাম থাকবে। যাই হোক, আপনারা আজকে যতগুলো আপু নিতে পারবেন আপনাদের সবার জন্য এটার প্রাইস ধরা হবে শুধুমাত্র 1380 টাকা।
1380 টাকায় এই সুন্দর কুর্তিটা, ও মাই গড, বললাম না সবাই নিতে পারবেন এমন একটা প্রাইস দিব, কারণ ভেলভেট তো আপু আমাদের তো আর তেমন মানে শীত থাকে না, সো আপনারা নিয়ে পরতে পারবেন, গায়েও লাগবে না এমন একটা দাম। প্রাইস শুধুমাত্র 1380 টাকা ভেলভেট কুর্তি।
80।
হ্যাঁ, আর কেউ যদি মনে করেন যে এই কুর্তির সাথে ম্যাচিং এই শালটাও নিবেন, এই শালের প্রাইস হচ্ছে 1350।
1350।
তাহলে 1380, 1350, 1380, 1350 প্লাস করে নিয়েন। হ্যাঁ, বাট সুন্দর একটা জিনিস হবে, মানুষ তাকায় থাকার মতো, খুবই স্মার্ট এলিগেন্ট লাগবে। কুর্তিটা নিজেই অনেক স্মার্ট, মানে খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। ওকে, সো ডান না? না, ওই এগুলো তো শেষ, ঠিক আছে, আজকে আর কিছু না।
হ্যাঁ।
ওকে, তাহলে আজকের জন্য এতটুকুন থাকলো, ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে দেখা হবে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। খুবই ছোট একটা লাইভ ছিল, বাকিটা কালকে দেখা হবে। আজকের জন্য এতটুকুন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।